আজ আমি আপনাদের সম্মুখে আমাদের জাতীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে আমাদের দেশপ্রেমিক হওয়া প্রয়োজন। আসলে আমরা দেশে থাকি, দেশের নাগরিক, বাট সবাই কিন্তু দেশপ্রেমিক না। আমাদের দেশপ্রেমিক বোধ যদি থাকতো বা আমরা যদি দেশপ্রেমিক হতাম, তাহলে আমাদের মধ্যে এই দুর্নীতি প্রবণতা এবং অসামাজিক এবং নানাবিধ যে রাষ্ট্র বিনাশী বা দেশবিরোধী চিন্তা আমাদের মধ্যে আসতে পারতো না। উনিশশো একাত্তর সালে যারা দেশ স্বাধীন করেছেন, নিঃসন্দেহে তারা দেশপ্রেমিক ছিলেন। আর একজন দেশপ্রেমিকের বড় গুণ হচ্ছে সে কখনো দুর্নীতি করবে না, তার মধ্যে সংযম বোধ থাকবে, সে অল্পতে তুষ্ট থাকবে, সে পরমত সহিষ্ণু হবে এবং অপরের অপরের অধিকারকে সে কখনো হরণ করবে না। তো একবিংশ শতাব্দীর এই পর্যায়ে আমাদের এখন দেশপ্রেমিক হওয়া অত্যন্ত জরুরি। হ্যাঁ, দেশপ্রেমিক যদি আমরা হতে পারি বা আমরা যদি দেশপ্রেম বোধে আমাদের তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ পেতে পারি। ধন্যবাদ সবাইকে।